কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন, সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য বলা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তিরা। তাই মুখ্যমন্ত্রী আজকে না এখন না যে কথাগুলো বললো, সেই কথাগুলোর রিপ্লাই দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। এই সাজানো গল্প কি করে উনি তৈরি করে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এটা এ করো, আছে দেখি, শফিক সাহেবকে ডাক।
নমস্কার নমস্কার। সকল সোশ্যাল মিডিয়ায় আমার যে পরিবার আছে, সকল পরিবারের কাছে আমি নমস্কার এবং আদাব দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরু করার আগে সেই ভুবন হাজারিকাকে, স্বর্গীয় ভুবন হাজারিকার একটা গানের কথা মনে পড়ে গেল, তাই একটু আপনাদের সামনে সেই গানটা একটু গাইতে তো পারি না, কথাগুলো বলার ক্ষমতা হয়তো আমার মধ্যে আছে। মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি যদি পায় তাহলে ক্ষতি কি? এই ভুবন হাজারিকার গানের কথা কেন বললাম, যে আমরা তো মানুষ, এবার একটা মানুষ হয়ে মানুষের সহযোগিতা করা উচিত কি না? আমার channel don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করবেন, যদি আপনাদের সাথে আপনাদের তরে থাকতে পারি। এবং আমি যে প্রতিবাদী ভিডিওগুলো করি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন, সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য বলা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তিরা। তাই মুখ্যমন্ত্রী আজকে না এখন না যে কথাগুলো বললো, সেই কথাগুলোর রিপ্লাই দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। এই সাজানো গল্প কি করে উনি তৈরি করে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, যেখানে সনাতনীরা অপমান অপদস্থ হচ্ছে, যেখানে সনাতনীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এই সমস্ত সাজানো নাটক বাংলার মানুষ আর কতদিন শুনবে আর সহ্য কতদিন করবে? প্রশ্ন রেখে গেলাম। যেহেতু আমি একজন সনাতনী, সনাতন মানুষের পরে যখন অত্যাচার আসে তখন আমি গর্জে উঠি। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা দেখা যাক, কারণ কথা তো অনেক বলতে হবে এই ভিডিওর মধ্যে। শুরু করা যাক ভিডিওটা।
আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন, আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন।
এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে? পড়ে না। গায়ের জোর। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why was so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব। কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রি সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि बीएसएफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारे पास नहीं है। स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है। तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? কৈফিয়त आपको देना पड़ेगा। আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে 5,000 6,000 টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব।
আপনি ঠিক বলেছেন, তালিয়া তালিয়া, আপনার কথা উত্তর আমি দিব, কারণ বিএসএফ পয়সা দিয়ে ঢুকিয়েছে। তাহলে বর্ডার থেকে যখন এখানে ঢুকলো তখন আপনার দলের নেতাদের, আপনার দলের মন্ত্রীদের, আপনার দলের আমলাদের বাড়িতে তারা যদি আশ্রয় নিয়ে থাকে, আপনার পুলিশ কি ছিল? খুঁজতে পারেননি তো, খুঁজেও পাননি। দেখাবো, পারলে এদের প্রতি আপনার কোনো অ্যাকশন নিয়ে দেখান, তাহলে বসবো দুধকে দুধ পানিকে পানি সোজা হয়ে যাবে। আপনি খুঁজতে হবে না, আমি একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিও যারা চিহ্নিত সন্ত্রাসী এবং চিহ্নিত দাঙ্গাবাজি, তাদের যদি গ্রেপ্তার করতে পারেন তাহলে বলবো আপনার মুখ ঠিক আছে, মুখোশ নয়। সেখানে দাঁড়িয়ে চলেন ভিডিওটা দেখাই, কারা সন্ত্রাসী করেছিল আর কারা সন্ত্রাসে মদত দিয়েছে, দেখাবো ভিডিওর মধ্যে।
मार रंडी का लड़का, मार तेरा माँ का में मार।
मार रंडी के लड़का लोग के।
এই ভিডিওটা দেখলেন তো? যদি ক্ষমতা থেকে আপনার পুলিশ প্রশাসন এদের অ্যারেস্ট করুক, আপনারা খুঁজে পাচ্ছেন না, আমি খুঁজে দিলাম। এই ভিডিওর মধ্যে যদি বুঝবো যে আপনার পুলিশ প্রশাসন এদের প্রতি কোনো অ্যাকশন নিয়েছে, তাহলে বুঝবো আপনি সত্যি যা বলেছেন সেটাই ঠিক। আর যদি এটা না হয়, আপনি যেটা বলেছেন সব ভুল, সব মিথ্যা, কারণ আপনারা খুঁজতে পারেননি। এই ভিডিওর মধ্যে সকলের ফেস দেখে আপনি অ্যারেস্ট করতে পারবেন কি? সেই মনোবল আপনার আছে কি? সেই ক্ষমতা আপনার আছে কি? যদি ক্ষমতা থাকে অ্যারেস্ট করে দেখেন, তাহলে বাংলার জনগণ বুঝবে যে আপনি একজন আইন রক্ষক হয়ে আইনের ভাবে আপনি সুরক্ষা দিয়েছেন সকল নাগরিককে। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে। আগামী ভিডিও আপনাদের সকলকে সনাতন ধর্মের পরে কি অত্যাচার অনাচার হচ্ছে আর কি বিরোধিতা করছে তাই নিয়ে ভিডিও করব। আপনারা সেই ভিডিও দেখার জন্য একটু আবেদন করছি জোরাত করে। খুলে গেল কিনা মুখোশ? না মুখ, কণ্ঠ আছে যতদিন প্রতিরোধ ততদিন। সত্যকে সত্য বলি, সাদাকে সাদা, মিথ্যাকে মিথ্যা, এটা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তি। নমস্কার, টাটা। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আমার channel don't care, Facebook page Krishna Krishna. নমস্কার।
Madam, when, sorry, sorry.